বন্ধুরা তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে যেন আপেল চাষ করা হয়েছে। আপেল, আপেল চাষ, আপেলের কি গুণাগুণ জানো তো? তো এগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে? এগুলো থোকো থোকো গাছ, পুরো ভর্তি থোকো থোকো, কি মনে হচ্ছে বলো তো? আপেলের থেকেও কিছু কম না, এরও প্রচুর পুষ্টি, প্রচুর এর গুণাগুণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এত সুন্দর চারিদিকটা দেখো, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আর মানে পাতার থেকে পাতার থেকে যেন মনে হচ্ছে মানে শুধু থোকো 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 থোকো, মানে শুধু টমেটো ধরে আছে। মানে দেখো, মানে গাছের যেন মনে হচ্ছে হাড়, আর ডালে ডালে শুধু থোকো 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 শুধু উম টমেটো ধরে আছে। কি অবস্থা দেখো, এত সুন্দর, এত সুন্দর, কি মজা। বন্ধুরা এই দেখো, এই দেখো কি অবস্থা। একটা গাছে, একটা গাছে বন্ধুরা দেখো মানে প্রচুর পরিমাণে ধরে আছে একটা গাছে। এক-, একদিকে পাকতেও আরম্ভ করেছে। আর এই দেখো মানে সেই খেতে, সেই স্বাদ। একটা ডায়লগ আছে না, সেই স্বাদ, তো এটা সেই স্বাদ। বন্ধুরা লাইন, এই বাগানটা তো মানে ভাগে ভাগে লাইন করা হয়েছে। বন্ধুরা আজকে তোমাদেরকে আমি দেখাবো পুরো বাগানটা ঘুরিয়ে, মানে এই দিক থেকে শুরু করে, এই সাইড থেকে, এই যে সামনে থেকে শুরু করে, আবার এই যে পিছনে দেখো লম্বা করে বাগানটা পুরো চলে গেছে, পুরো লম্বা করে বাগান চলে গেছে, পুরো এরিয়া, পুরো এরিয়া পুরো ঘের করে, পুরো ঘের করে, ওই যে আমাদের ছাগল ফার্ম আছে, পুরো এরিয়া করে বাগানটা আছে। আর এত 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 ভাবে এত বেশি পরিমাণে মালটা ধরেছে, মানে শুধু মানে কি বলবো, শুধু দেখার মতো, বাগানটা পুরো দেখার মতো। আর আমি এই বালতিটা নিয়ে এসেছি জানো তো বন্ধুরা, কি করবো বলে, কিছুটা কি মজা, এরকমই টাটকা গাছে যদি সবজি তোলা যায়, টমেটোটা কি মজা। এই দেখো এই দেখো কি দারুণ না, মানে এখন পাকতে আরম্ভ করেছে যে কালে অনেক মাল উঠবে, অনেক মাল উঠবে। তো আমি অতটা মানে খুঁজছি না, খুঁজলে ভিডিওটা বড় হয়ে যাবে। হাতের কাছে কিছু কিছু আছে, সবে পাকছে তো, তো হাতের কাছে কিছু কিছু আছে দেখাচ্ছি। একটু পরে আসবে তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই, দেওর, আমার মানে আমার তোমাদের দাদা ভাইয়ের ভাই, তিনজনে পরে এই পুরো জায়গার মালটা তুলতে আসবে। তো আমি এলাম, তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। সত্যি এই বাগানটা দেখতে যতটা সুন্দর লাগছে, এর পিছনে মানে খাটনিটাও তো সেই রকমের। আর এই এই বাগানটা তুলতেও অনেক খরচা হয়েছে জানো তো বন্ধুরা। আর সত্যি বলতে কি জানো তো, কষ্ট করলেও মালটা ধরেছে দেখে শান্তি। মানে এত পরিমাণে মালটা ধরেছে, দেখো একটা একটা ডালে, এই যে এই যে একটা একটা ডোগে মানে গাঁটে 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 মালটা ধরেছে। দেখো টমেটো গাঁটে গাঁটে ধরেছে, মানে কুলের মতো। একটা কুল গাছে যেমন সে পাতা দেখা যায় না কুল হয়, সেই রকমই দেখো থোকো থোকো ঝুলছে, থোকো থোকো ঝুলছে। তো কষ্ট করলেও বাগানটা কিন্তু খুব সুন্দরভাবে সেজে সেজে উঠেছে। তো দেখে সত্যিই মনটা পুরো ভরে যাচ্ছে, মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা আর একটু ভালোভাবে দেখাই।
বালতিটা নিয়ে এসেছি বন্ধুরা, লোভ সামলাতে পারছি না। যতগুলো পাকা বেশি বেশি দেখছি আমি টাপার টাপ তুলতে আরম্ভ করেছি। আর আর গাছগুলো দেখো আমার থেকেও লম্বা হয়ে গেছে, মানে ওরা মনে হচ্ছে বাড়তে বাড়তে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখছে। কি অবস্থা, এত বড় বড় টমেটো গাছ হয় আমি কখনো ভাবি মানে দেখিইনি, তো তোমাদেরকে ওই জন্য দেখাচ্ছি যে টমেটোর কতটা লম্বা গাছ হয়েছে। দেখো ও মনে হচ্ছে সাত ফুট হয়েও সাত ইঞ্চি হয়ে যাবে, এইরকমই হয়ে যাবে। আমার থেকেও লম্বা হয়ে গেছে টমেটো গাছগুলো। তো লোভ সামলাতে না পেরে পুরো বালতি বোঝাই করে ফেলেছি। মানে বেশিটা তুলবো না, খানিকটা তুলবো, একটু পরেই তো তুলতে আসবে আমার শ্বশুররা টমেটো। তো অনেকগুলো টমেটো হয় জানো তো বন্ধুরা, অনেক, এক কুইন্টালের মতো মাল উঠে যাবে। সত্যি বন্ধুরা, এত মন থেকে এত ভালো লে এত শখের বাগান, আমি তো সত্যিই নাম দিয়েছি, পুরো আপেল চাষ করেছে আমার শ্বশুরমশাই। আপেলের বাগান আমাদের, দেখো মন ভরে যাবে।
এখনো আছে, অনেক আছে। এই দেখো, এই দেখো কি বড় বড়, পুরো আপেলের মতো যেন। আমার না কি মজা লাগছে, আরো খেতে ইচ্ছে করছে, খালি খেতে ইচ্ছে করছে। এই দেখো কি সুন্দর, পুরো ওই মাথা থেকে ঘুরে ঘুরে এলাম, দেখতে সত্যি এত ভালো লাগছে, তো ভাবলাম তোমাদেরকে একটু হলেও দেখাই। আমি তো অনেকক্ষণ দিয়ে ঘুরে ঘুরে দেখছি বাগানটা, ভীষণ ভালো লাগছে। তো আমি আমার মনে হলো আমি অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখছি, তোমরা তো অতক্ষণ দিয়ে দেখতে পারবে না, তোমাদেরকে একটু অল্প করে দেখাই, ছোট করে হলেও তোমাদেরকে দেখাই। এত সুন্দর টাটকা সবজি তুলে খেতে না মানে সেই মজা, আর খেলেও তো সেই স্বাদ মনে হয়, ভীষণ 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 মানে মজা লাগছে। এর মধ্যে ঘুরতে, তো এই বাগানের মধ্যে ঘুরতে আর এক একটা টমেটো তুলে খেতে না সত্যি মজা লাগছে। তো চলো তোমাদেরকে সারা তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এত পরি দেখো মানে গাছটা পুরো আমার থেকেও লম্বা হয়ে গেছে, মানে আমি তো মানে গাছের নিচে পড়ে যাচ্ছি। এত বড় টমেটো গাছ হয়, কি অবস্থা, এত বড়, এ তো মনে হচ্ছে আরো বাড়বে আরো বাড়বে, এ মানে কত সাত ফুট আট ফুট হবে নাকি, কি জ্বালা। আর দেখো পুরো মাথায় পুরো টমেটো ধরেছে, ও থোকো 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 থোকো, দারুণ দারুণ। চলো বাগানটা কেমন লাগলো তোমাদের বলো, ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর নতুন হয়ে থাকলে অনেক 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 ভালোবাসা দিয়ে আগে।